হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি দেখো সকাল সকাল এখন রান্না করব। তো ফরচুনের এখানে সোয়াবড়ি, যেটাকে সয়া চাম, তো এই প্যাকেটটা নিয়ে এসেছিলো। এই সয়াবিনটা খুব ভালো খেতে। আর এখানে আলু দিয়ে পটল দিয়ে একটু ভাজা ভাজা করছিলাম। তো রান্না বসিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দিয়ে আজকে সয়াবিনের তরকারি আর করব কলমি শাক। তো শাক ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল দিয়ে সব রান্নাগুলো করছি। পেঁয়াজ আর হচ্ছে রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা। তো দেখো আমি কলমি শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। কলমি শাক ভাজা হবে। তো আজকে সেমন কিছু হবে না, শুধু শাক ভাজা আর সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনটা সেমন একটা আমি ভালোবাসি না, কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে। ও সোয়াবিনটা খুবই ভালোবাসে, কিন্তু এখন আলাদা ওর জন্য কোনো রান্না করি না। এখন যা করার একসাথেই রান্না করি। তো শাক খেতে চায় না, সবজি খেতে চায় না, 6 বছর হয়ে গেল এখনও ওইগুলো নাকি খেতে পারবে না। তো তার জন্য সয়াবিনটাকে দেখো আমি একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। অনেকে দেখেছি সয়াবিন মশলার মধ্যে কাঁচা দিয়ে রান্না করে, তো আমি কোনোদিনও কাঁচা রান্না করিনি। আমরা এইভাবে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিই, মানে ভেজে নিয়ে নুন দিয়ে ভাজি, তারপরে ওখান থেকে দু একটা ভাজা সয়াবিন তুলে খাই, ভালো লাগে বেশ। তো এই সয়াবিন রান্না, এই যা রান্নাই করতে যাই ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়। তো যাই হোক, সয়াবিনকে ছোটোবেলায় মা বলতো কি বা মাংস, মানে হাড় ছাড়া মাংস আর খেতে পুরো মানে চিকেনের মতনই লাগে, তো তার জন্য মা বলতো। আর ছোটোবেলায় যখন ঘুমিয়ে পড়তাম রাতের বেলা সয়াবিন রান্না করলে, তো সেই সয়াবিন দিয়ে মা ভাত খাওয়াতো আর বলতো ওঠ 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 মাংস রান্না হয়েছে। তো তারপরে চলে এসেছিলো আমার কাক, আর ওইদিকে চলে এসেছিলো শালিক পাখি। ওদেরকে না নিচে দিলে বিড়াল খেয়ে নেয়, তো ওরা মেরি বিস্কুটটা ওদেরকে দিলাম। ওই যে বিড়াল নিচে বসে আছে, বিড়াল মাসি বসে আছে, ওদেরকে কাটা দিয়ে ভাত দিয়ে মেখে দিই। আজকে তো কাটার কিছু হয়নি, তো এমনি সয়াবিনের তরকারি দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে একটুখানি বাংকারের ওপরে দিলাম বিস্কুটটাকে ছুঁড়ে, নাহলে ওরা হচ্ছে সব বিড়াল খেয়ে নেবে পাঁচিলের উপরে দিলে। তারপরে সাত ভাই চম্পা শালিক এসেছিলো, আমি রান্না করতে করতে পাখিগুলোকে দিয়ে নিলাম, কেন না দিলে তো হবে না, ওদেরকে দিতে হয়। তো আমাদের বাড়িতে কুকুর বিড়াল পাখি সবই আছে, আমরাও গরিব ওরাও গরিবদের বাড়ি ছাড়ে না। আমি বলি কত বড় লোক আছে, বড় লোকদের বাড়ি চলে যা, আমরা এমনি এখন আমাদের কত সময় খারাপ, কিন্তু ওরা যায় না। মানে মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু পশু না কখনো বেইমানি করে না। এই জিনিসটা আরও একবার প্রমাণ। তো সত্যি বলছি, হয়তো অনেক পাপ করছি আমরা, আমিষ খাই সেটা পাপ করি, আমিষটা ছাড়তে পারি না। কিন্তু দেখো জানি না আমিষ খাওয়াটা কী লেভেলের পাপ, কিন্তু মনের ভেতরে না সেই পাপ তো নেই যে কারোর ক্ষতি করব, কারোর কিছু করব। তো এই যে আমাদের বাড়ি বাইরে যে পাখি পশু, যে আমাদের কুকুর আছে বিড়াল আছে, পরিবেশের যারা অংশ, মানে ওদেরকে আমরা ঘরবন্দি করি না। আর আমার ছিল আগে, তোমরা তো আগের ব্লগে বলেছি আমার অনেক পায়রা ছিল, তো সেই চুরি হয়ে যাওয়ার পর থেকে আমার সেই দুঃখে আমি ছাদেই উঠি না। আর ছাদে আমার প্রচুর পায়রা, আর আমাদের ভেন্টিলেটারে না পায়রা বাসা করে করে ডিম পাড়তো, বাচ্চা হতো।
মা থাকতে। তারপরে না একদিন মানে যখন ওই বাইরে কি ওইটা প্লাস্টার না কি করেছে তখন আটকে দিয়েছিল। এখনও আসে, এখনও ওরা আসে। তো যা দুঃখ পেয়েছিলাম সেজন্য এখন আর পুষি না। এই যে এখন এই শালিক পাখি, কাক, কুকুর, বিড়াল ওদেরকে খেতে দিই। আমরা যা খাই তাই ওদেরকে দিই। কাটা চিকেন রান্না করি তখন চিকেনের কাটা তো দিই, প্লাস রাতের বেলা ওদের জন্য 2 পিস করে তুলে রেখে ওটাকে 2-3 পিস তুলে, মানে যেগুলো আমাদের সলিড পিসটা সেমন কেউ খায় না, তো ওদেরকে আমি তুলে ছিঁড়ে গামলার মধ্যে ভাত কাটা দিয়ে মেখে খেতে দিয়ে দিই। কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ারও আছে, আবার বেশিরভাগ ভিডিওই আমি করি না। আমি তো ভিডিও করা বন্ধই করে দিয়েছি বলতে গেলে। মানে কি হবে ভিডিও করে, আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের তো দাম নেই, যাদের দাম আছে, যারা দাপিয়ে বেড়াচ্ছে তারা করুক, তারা ফেসবুক থেকে রোজগার করুক, ভালো থাকুক। কিন্তু বলতে নেই, আমার সত্যি এখন মন মানসিকতাটা একটু অন্যরকম আছে। মানে ভগবানের সাথে এখন আমার দ্বন্দ্ব হয়েছে। ভগবানকে বলেছি যে তুমি তাদের জন্যই আছো যারা অধর্ম করে, যারা ধর্মের পথে আছে তাদেরকে এত কষ্ট দাও, এত পরীক্ষা নাও, এত সহ্য করা কঠিন। তো যাই হোক, সয়াবিনটাকে চলো কষিয়ে নিলাম। সয়াবিনটাকে একটুখানি ঝাল ঝাল করেই করেছি, কারণ একটু ঝাল না হলে আমাদের বাড়িতে কেউ কোনো কিছু খাবে না। তো ভালো করে দেখো একটু কষিয়ে নিচ্ছি, না কষিয়ে নিলে কাঁচা গন্ধ বেরোবে মশলার। আর মশলা তো ভেজেই নিয়েছি। তো এই সয়াবিন রান্না করতো, আমার মাও রান্না করতো, কিন্তু মাও পছন্দ করতো না কোনো দিনও। আমি বলবো না খুব একটা পছন্দ করি, আবার খুব একটা অপছন্দ করি, মানে ওই দু চারটে খাই, ঠিক আছে, ওরকম হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো জল একটু বেশি দিয়েছিলাম, মানে ভেবেছিলাম একটু ঝোল রাখবো, তো তারপরে আবার একটু শুকিয়ে নিলাম, কেন এত ট্যালট্যালে ঝোল আবার ভালো লাগে না। তো গামাখা গামাখা মাখা করে করে নিয়েছি। তো দেখো আমার সয়াবিনের তরকারি মোটামুটি কমপ্লিট। তো তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটা বলো। আর দেখো ফাইনাল লুকটা ঠিক এরম হয়েছিল সয়াবিনের, আর দেখো ভাজা, আর ওদিকে শাক। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।